শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পটল সুন্দরী করিয়া যতন। বন্ধুরা, আজ বানাবো পটল সুন্দরী। আর পটল সুন্দরীর জন্য পটলগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে পটলগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। সমস্ত পটলগুলোতে খুব ভালোভাবে নুন মাখিয়ে নিচ্ছি। হালকা হাতে সমস্ত পটলগুলোকে উপর নিচ করে খুব ভালোভাবে নুন মাখিয়ে নিয়েছি। এই পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি আর অল্প একটু নুন দিয়ে নিয়েছি। এবারে নুন মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেব। অল্প অল্প করে পটলগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পটল ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেও পরিমাণ মতো নুন দিয়ে আলুগুলোকেও খুব ভালো করে ভেজে উঠিয়ে নেব। আর অল্প একটু হলুদও ব্যবহার করেছি আলুটা ভাজবার সময়। নারকেল, কুমড়োর বীজ আর কাঁচা লঙ্কা আগে থেকেই খুব ভালো করে বেটে আমি নিয়ে চলে এসেছি। পটল আর আলু ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে 2 স্পুন মতন সর্ষের তেল অ্যাড করে নিয়ে 2 ইঞ্চ মতন দারচিনি আর দুটো ছোটো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে নিয়েছি। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে মশলা অ্যাড করে দেবো। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা টমেটো দিয়ে নিচ্ছি, নুন দিয়ে নিচ্ছি, হাফ টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নেওয়ার পরে অল্প একটু জল ব্যবহার করেছি। এবার আগে থেকে বেটে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। আগে থেকে বেটে রাখা মশলাটা এবারে দিয়ে নিলাম। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি। মশলাটা কষানোর সময় এক হাতা ভরে গরুর দুধ আর কিছুটা সর দিয়ে নিয়েছি, দুধের সর দিয়ে নিচ্ছি। দুধের সরের বদলে আপনারা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। এটা আমাদের নতুন সংযোজন। ঘি বানানো হয়েছে সকালবেলা, আর ঘিয়ের যে সরটা পুড়ে গিয়েছে সেই সরটাও আমি কিছুটা ব্যবহার করছি। খুব ভালোভাবে কষে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবারে আগে থেকে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে নিচ্ছি। আলু আর পটলটা দিয়ে নেওয়ার পরে কষানো মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3 মিনিটের মতন পটল আর আলুটাকে কষানো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো ঝোলের জন্য জল ব্যবহার করে নেব। ঝোলের জন্য উষ্ণ গরম জল ব্যবহার করছি। উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি। এবারে ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে আঁচ কমিয়ে নিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাতে করে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে ভাজবার সময় আমি হাফ টার্ন করে নিয়েছি আর এটা ঝোলে ফুটে একদম নরম হয়ে গিয়েছে। এখন সুন্দরীকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবারে এখানে দুটো ছোটো এলাচকে একদম ভালোভাবে থেতো করে নিয়েছি আর এই এলাচটা গুঁড়োটা এবারে ভালো করে এর মধ্যে দিয়ে নিচ্ছি।
ফাইনালি নামাবার আগে বাড়িতে বানানো গাওয়া ঘি দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। বলছি বন্ধুরা, একবার হলো এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। পটল সুন্দরী দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর। দারুণ সুস্বাদু এই পটল সুন্দরী থাকলে ভাতের চাল দুমুঠো বেশি নেবেন। ঠাকুরবাড়ির এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। সাধারণ পটলকে এরকমভাবে রাঁধলে বাড়ির সকলে আনন্দ করে চেটেপুটে খাবে, এটুকুনি আমি বলে রাখলাম।